আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আর যদিও আমি অনেকদিন পর চ্যানেলের জন্য আর কি ভিডিও তৈরি করছি। তো বিষয়টা যেটা হচ্ছে, আমি এবছরের শুরুর দিকে কয়েকটা জায়গাতে আর কি ঘুরেছিলাম, যদিও আমার জেলার মধ্যেই, আমার জেলার বাইরে ঘোরা সাধ্যের মধ্যে ছিল না। আমার চ্যানেলটা ট্রাভেল রিলেটেড, এজন্য আর কি জেলার মধ্যেই ঘুরে এক্সপ্লোর করার চেষ্টা করছিলাম। তো আমি কানসাটে যখন আর কি ভিডিও করি, যেটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে ফিচার হিসাবে, যে প্রাচীন বাড়ির সিন্ধুকগুলোতে কী এমন আছে, ওই ভিডিওটা ভিডিওটার সাথে আমি আরেকটা ভিডিও করছিলাম, কানসাটের রাজবাড়ি আছে একটা, সেটা নিয়ে করছিলাম। তো আমার ঝামেলাটা যেটা হয়েছিল, রাজবাড়ির জন্য যে ভিডিওটা করছিলাম, রাস্তাতে আস্তে আস্তে ব্লগ রিলেটেড যেভাবে আর কি ব্লগ করে সে ক্যামেরা হাতে নিয়ে হাঁটতে হাঁটতে এইভাবে আর কি করে আসছিলাম। তো ওই সময় হচ্ছে যে আমি যখন ব্লগ করছিলাম, রাস্তার পাশের দোকানগুলো থেকে একটা দোকান থেকে আমাকে বলছিল, ভাই ভিডিওতে আমাদের নেন। মানে ওই দোকানে দোকানদার ছিল বেশ কয়েকজন, এমনি বসা ছিল, আর দোকানের কর্মচারীও ছিল অনেকে। বলছিল ভাই আপনার ভিডিওতে আমাদের নেন, আমাদের নেন। যদি আমাকে চিনে না ওরা, আর আমি তো ও কোনো বড় রকমের আর কি ইউটিউবার না, যদিও ব্লগ করা দেখে হয়তো তারা ভাবছিল যে ভাই আমাদের ভিডিওতে নেন। পরে তাদের আমি তাদের ভিডিওটা নিয়েছিলাম, হ্যাঁ, তো এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওতে তাদের সাউন্ডগুলো আর কি কথা বলছিল আমাকে যে ভাই আপনার নাম কি বা আপনার চ্যানেলের নাম কি, এসে নিয়েছিল তারা। আমার মাইক্রোফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, আমি খেয়াল করিনি, ভিডিও শ্যুট করার পরে দেখেছি যে এই অবস্থা। পরে ব্লগ করতে করতে এসে যখন আমি কানসাটের আর কি রাজবাড়ির মধ্যে ঢুকে যখন হচ্ছে যে আমি ভিডিওটা চেক দিছিলাম, ওই সময় দেখি যে আমার একটাও ভিডিওতে রাজবাড়ির জন্য যে ভিডিও বানাচ্ছিলাম একটা হচ্ছে যে ভয়েস রেকর্ড হয়নি। এই জন্য তখন আর কি ওই ভিডিওটা আমি রাজবাড়ির ভিডিও আপলোডও করিনি। চাঁপাইনবাবগঞ্জের নাচলে হচ্ছে যে একটা আলপনা গ্রাম আছে, ওই আলপনা গ্রামের বাড়ির যে ভিডিওটা এখন এডিট করতে বসছিলাম, যদি আমার তখন শ্যুট করা হয়েছিল ওই সময়টাতে কয়েক মাস ঘোরাঘুরি করেছিলাম। ভিডিও এডিট করা বাদ দিয়ে মনে হলো তাদের জন্য আর কি ডেডিকেট করে একটা ভিডিও বানাই, না হলে নিজের মধ্যে একটা অনুশোচনা কাজ করছিল। এই জন্য স্পেশালভাবে ভিডিও করলাম এবং এই ভিডিওটা চ্যানেলে দিয়ে দিব ভাবছি। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। যদিও চ্যানেলটা আমার ততটা বড় না, আমার সেরকম ডিভাইসও নেই ভিডিও করার মতো, ফোন ক্যামেরা বা অ্যাকশন ক্যামেরা বলতে পারেন, ড্রোন, এসব কিছু আমার নেই, যার কারণে আমি ট্রাভেল ভিডিওটা ভালো করে আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি না। তো সমস্যা নেই, আমি এভাবেই ভিডিও করে যাব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমাকে সাপোর্ট দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।